প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের এই কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক cum computer operator, data entry, office সহায়ক, এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এরপরে অফিস সহায়ক, এই পদগুলোর জন্য যারা আবেদন করেছিলেন তাদের পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার সংখ্যা, পরীক্ষার্থীর সংখ্যা এবং সময়, তারিখ করা হয়েছে, মানে কবে পরীক্ষা হবে আর কি। তো কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক cum computer operator, data entry control operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবকোষ, এই পাঁচটা ক্যাটাগরির পদের জন্য পরীক্ষার তারিখ হচ্ছে 25শে এপ্রিল 2025 শুক্রবার সকাল 10টা থেকে 11টা 30 ঘটিকা পর্যন্ত। আর কম্পিউটার অপারেটর পরীক্ষার কেন্দ্র হচ্ছে সিদ্ধেশ্বরী গার্লস কলেজ, আর পরীক্ষার্থীর সংখ্যা 3518 জন। এরপরে আছে 2 নম্বরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ইডেন মহিলা কলেজ, এখানে 5475 জন রয়েছে। তারপরে ডাটা এন্ট্রি কন্ট্রোল ইডেন মহিলা কলেজে, এটার পরীক্ষা হবে 498 জন পরীক্ষার্থীর সংখ্যা। তারপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাতে অনেক বেশি মানুষ অ্যাপ্লাই করেছিল, মোট 2600 জন, মানে 2600 জন বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে পরীক্ষা দেওয়া লাগবে। এবং এই 601 থেকে, মানে এই 26-এর পর থেকে 5600 পর্যন্ত হাবিবুল্লাহ বাহার কলেজ, এখানে 3000 জন পরীক্ষা দিবে। তারপরে 601 থেকে, মানে 5601 থেকে 8600 পর্যন্ত 3000 জন আবুজর গিফারি কলেজে পরীক্ষা দেওয়া লাগবে। তারপরে 8601 থেকে 11600 পর্যন্ত এখানে 3000 জন Azimpur government girls and college পর্যন্ত কলেজে পরীক্ষা দেওয়া লাগবে। তারপর এরপর থেকে এখানে আরও 3613 জন বা 3613 জন Wills little flower school and কলেজে পরীক্ষা দিবে। তারপরের 2500 জন, মানে 2500 জন মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা দেওয়া লাগবে। তারপরের 1986 জন সেগুনবাগিচা হাই স্কুলে পরীক্ষা দিবে। একই টাইম সেগুলো, এখানে মোট 29,190 জন পরীক্ষা দিবে আর কি। তারপরে 6 নম্বরে আছে অফিস সহায়ক, এটা মের 2 তারিখ 2025 শুক্রবার, অর্থাৎ এই শুক্রবারের পরের শুক্রবারে, যে শুক্রবার এই পরীক্ষাগুলো হবে এই প্রথম 5টা, এর পরের শুক্রবারই হবে অফিস সহায়কের। অফিস সহায়কে 5000 জন, প্রথম 5000 জন, এখানে রোল নাম্বারটা দেখে নেবেন আপনারা। এটার মহিলা কলেজে পরের 2500 জন বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে, পরের 3000 জন হাবিবুল্লাহ বাহার কলেজে, তারপরে আজিমপুর গভর্নমেন্ট গার্লস কলেজের মধ্যে 3000 জন, মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে এখানে 2500 জন, সিদ্ধেশ্বরী গার্লস কলেজ এখানে 3000 জন, Wills little flower school and college এখানে 3298 জন, সেগুনবাগিচা হাই স্কুল এখানে 1464 জন। মোট শুধু অফিস সহায়কের মধ্যেই মোট আছে 23,762 জন, আর সব মিলে 52,952 জন। যারা আবেদন করেছিলেন তারা পরীক্ষা দিয়ে দিবেন, আল্লাহ ভরসা। এই বিজ্ঞপ্তিটা আমি ইউটিউবে পোস্ট আকারে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন হিসেবে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।